সাইকেল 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 থামো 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 লাগেনি না আপনাদের আচ্ছা আপনি যাচ্ছেন কোথায় এই পটলের বাড়ি পুরো চলুন চলুন সাইকেল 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 কি করছেন আমার সাইকেল নিয়ে ঘুরে চলবো আর

খুব ভালো এর সাগরি দর তো মশাই চারম তো এসে যা রে রেডি আছে তো আরে আছে আলু বস আস্তে আস্তে এটা এটা এই নমো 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 রং নম আমি জানি না আমার বাবা জানে বাবা জানে ঠাকুরদা জানেও সবা ধরে কৃষ্ণ নম বিষ্ণু নম বিষ্ণু